পড়ালেখার পাশাপাশি কিভাবে ফ্রিল্যান্সিং করবেন, পড়ালেখার পাশাপাশি কি আসলে ফ্রিল্যান্সিং করা যায়, এটা কি সম্ভব দুইটা কাজ একসাথে করা? আজকের ভিডিওতে এটা নিয়ে কথা বলবো আমি। আপনি যদি একজন স্টুডেন্ট হয়ে থাকেন তাহলে এই ভিডিওটা আপনার জন্য। আজকের ভিডিওতে আমি বলবো কিভাবে আপনি পড়ালেখার পাশাপাশি চাইলে ফ্রিল্যান্সিং করতে পারেন এবং নিজের খরচ নিজে চালাইতে পারেন। এমনকি অনেকেই আমি জানি যারা পড়ালেখার পাশাপাশি ফ্রিল্যান্সিং করে পরিবারকেও সাপোর্ট দিচ্ছে। আপনি যদি এই বিষয়ে আগ্রহী হয়ে থাকেন, ফ্রিল্যান্সিং করতে চান, ফ্রিল্যান্সিং কীভাবে করে সেটা শিখতে চান, জানতে চান, তাহলে এই ভিডিওটা আপনার জন্য। সো আপনি কীভাবে পড়ালেখার পাশাপাশি ফ্রিল্যান্সিং করবেন বা ফ্রিল্যান্সিং শিখবেন, প্রথমে আপনাকে একটু ডিসিপ্লিন হতে হবে। আপনার লাইফের উপর যদি আপনার নিয়ন্ত্রণ না থাকে, কন্ট্রোল না থাকে, তাহলে আপনি এই দুইটা কাজ একসাথে করতে পারবেন না। আপনার চলাফেরা, খেলাধুলা, ঘোরাফেরা, সোশ্যাল মিডিয়াতে সময় কাটানো, এগুলোর উপরে যদি আপনার নিয়ন্ত্রণ না থাকে তাহলে আপনি কখনোই এই দুইটা কাজ একসাথে করতে পারবেন না। আপনি যদি ঘন্টার পর ঘন্টা খেলাধুলা, আড্ডাবাজি এগুলাতে ব্যস্ত থাকেন তাহলে এই দুইটা কাজ আপনি একসাথে করতে পারবেন না, কারণ এই দুইটা কাজে যথেষ্ট পরিমাণ সময় ব্যয় করতে হবে আপনাকে এবং দুইটা কাজই আপনার জন্য খুবই ইম্পর্টেন্ট। আর ফ্রিল্যান্সিং করতে গেলে আপনাকে আনুমানিক 2 থেকে 3 ঘন্টা মিনিমাম প্রতিদিন সময় ব্যয় করতে হবে। আপনার পড়ালেখাটাও কিন্তু আপনার কাছে ইম্পর্টেন্ট। তাই আপনি যদি ডিসিপ্লিন না হন তাহলে এই দুইটা কাজ একসাথে কখনোই করতে পারবেন না, বা করতে গেলে আপনাকে অনেক কঠোর পরিশ্রম করতে হবে। আর যদি আপনি ডিসিপ্লিন হন, আপনি যদি ঠিকমতো আপনার সময়টাকে ম্যানেজ করতে পারেন বা আপনার টাইমটাকে ম্যানেজ করতে পারেন, তাহলে আপনি অবশ্যই পড়ালেখার পাশাপাশি ফ্রিল্যান্সিং করতে পারবেন এবং একটা টাকা ইনকাম করে আপনি আপনার পড়ালেখার খরচ এবং আপনার ডেফিনেটলি চাইলে পরিবারকেও সাপোর্ট দিতে পারবেন। তাই আমি যেটা আপনাকে বলবো, প্রথমে আপনাকে ডিসিপ্লিন হতে হবে, টাইমটাকে ম্যানেজ করতে হবে সুন্দর করে, যাতে পড়ালেখার সময় পড়ালেখা, খেলাধুলার সময় খেলাধুলা, তারপরে আপনাকে একটা সময় বের করে ফ্রিল্যান্সিং করতে হবে। আপনি ধরে নেন আপনাকে প্রতিদিন 2 থেকে 3 ঘন্টা সময় ফ্রিল্যান্সিংয়ের পিছনে ব্যয় করতে হবে। এটা প্রথমে আপনাকে ফ্রিল্যান্সিং শিখতে হবে, তারপর আপনি ফ্রিল্যান্সিং করবেন। সো যখন আপনি 2 থেকে 3 ঘন্টা প্রতিদিন সময় ব্যয় করতে পারবেন, তখনই আপনি ফ্রিল্যান্সিং নিয়ে ঘাটাঘাটি শুরু করবেন, ফ্রিল্যান্সিং শেখা শুরু করবেন। আমার চ্যানেলে ফ্রিল্যান্সিং নিয়ে অনেক অনেক ভিডিও আছে, আপনি আমার চ্যানেল থেকে ফ্রিল্যান্সিংয়ের বেসিক সম্পর্কে সব কিছু জানতে পারবেন। তবে সংক্ষেপে আমি কিছু কথা এই ভিডিওতে বলে ফেলবো, যাতে পড়ালেখার পাশাপাশি আপনি কিভাবে ফ্রিল্যান্সিং করতে পারেন সেই বিষয়ে একটা ধারণা নিতে পারেন। তো ফ্রিল্যান্সিং করতে হলে আপনাকে প্রথমেই একটা স্কিল শিখতে হবে, স্কিল বা দক্ষতা অর্জন করতে হবে কোনো একটা বিষয়। সেটা হতে পারে editing, designing, marketing, social media management, তারপরে আরও আছে প্রোগ্রামিং, অনেক কিছু আছে। ফ্রিল্যান্সিংয়ের কী কী স্কিল আপনি শিখতে পারেন 2025 সালে সেই বিষয়ে আমার একটা ভিডিও আছে, চাইলে সেটা দেখতে পারেন। আমার চ্যানেলে সেই ভিডিওটা আপনি পাবেন, অথবা আপনি ইন্টারনেটে কাটাকাটি করে দেখতে পারেন কোন স্কিলগুলো সবচেয়ে বেশি ডিমান্ড মার্কেটে আছে বা চাহিদা মার্কেটে আছে, তার মধ্যে থেকে যে কোনো একটা স্কিল আপনি শিখতে পারেন। তো আপনাকে প্রথমে একটা স্কিল শিখতে হবে। আপনি যদি প্রতিদিন 2 থেকে 3 ঘন্টা করে সময় দেন তাহলে আমি বিশ্বাস করি আপনি 2 থেকে 3 মাসের ভিতরে মোটামুটি একটা বেসিক লেভেলের দক্ষতা অর্জন করতে পারবেন। আর যদি আপনি 6 মাস সময় দেন তাহলে মোটামুটি কাজ করার মতন, ভালো মানের কাজ করার মতো একটা দক্ষতা আপনার হয়ে যাবে। তো যখন আপনি একটা দক্ষতা বা একটা স্কিল শিখে গেছেন, তারপরে আপনি একটা পোর্টফোলিও বানাবেন। পোর্টফোলিওটা কি? পোর্টফোলিওটা হচ্ছে যে আপনার কাজের স্যাম্পল তৈরি করতে হবে। ধরেন আপনি ডিজাইনিং হলে ডিজাইন স্যাম্পল, এডিটর যদি হন আপনি তাহলে এডিটিংয়ের স্যাম্পল তৈরি করতে হবে, যেগুলো ক্লায়েন্টকে দেখাবেন, যাতে ক্লায়েন্ট এগুলো দেখে আপনার স্কিল সম্পর্কে একটা যাচাই করতে পারে। সো এইগুলা অনেক এক্সপিরিয়েন্সড যে ক্লায়েন্টগুলো আছে, যারা ভালো মানের লোক খুঁজে, তারা কিন্তু আপনার পোর্টফোলিও বা আপনার এক্সপিরিয়েন্স সম্পর্কে জানতে চাইবে। আপনি যেহেতু নতুন, আপনার হয়তো বা এক্সপিরিয়েন্স নাই, তাই আপনাকে যেটা করতে হবে পোর্টফোলিও বানাইতে হবে। কিছু স্যাম্পল আপনি কাজ করবেন। ধরেন আপনি ডিজাইনার হলে কিছু ডিজাইন স্যাম্পল বানিয়ে একটা গুগল ড্রাইভ ফোল্ডারে আপলোড দিয়ে রাখবেন এবং কোনো ক্লায়েন্ট যদি, পটেনশিয়াল ক্লায়েন্ট যদি স্যাম্পল দেখতে চায় তাহলে এই ড্রাইভের লিঙ্কটা দিয়ে দিবেন। এডিটর হলে সেম কাজ করবেন। অথবা যদি আপনি অন্য কোনো ধরনের কাজ হন, রাইটার হন, তাহলে রাইটিংয়ের স্যাম্পল থাকতে হবে, স্ক্রিপ্ট রাইটার হলে স্ক্রিপ্ট রাইটিংয়ের স্যাম্পল থাকতে হবে। এই ধরনের আপনার কিছু স্যাম্পল থাকতে হবে। আর এমন এমন কিছু স্কিলস আছে যেগুলো আপনি শিখলে হয়তো বা এই ধরনের স্যাম্পল তৈরি করা সম্ভব না, যেমন calendar management, email management, admin বা কাস্টমার সাপোর্ট। এই ধরনের সিচুয়েশনে আপনাকে ইন্টার্নশিপ করতে হবে। বিভিন্ন ধরনের এজেন্সি আছে বা বিভিন্ন ধরনের সফল ফ্রিল্যান্সার আছে, তাদের সাথে আপনি ইন্টার্নশিপ করতে পারেন, তাদের কাছ থেকে আপনি একটা এক্সপিরিয়েন্স নিতে পারেন যেটা আপনার পোর্টফোলিও হিসাবে কাজ করবে। তো আপনি যখন এই দুইটা কাজ করে ফেলবেন, একটা স্কিল শিখে গেছেন, একটা পোর্টফোলিও হয়ে গেছে, এক্সপিরিয়েন্স হোক বা স্যাম্পল হোক, তারপরে আপনি ক্লায়েন্ট খুঁজবেন। সেটা নিয়েও আমার চ্যানেলে একটা ডিটেলসে ভিডিও আছে, আপনি চাইলে সেটা দেখতে পারেন। সেই ভিডিওতে আমি ডিটেলসে বলেছি আপনি কী কী উপায়ে ক্লায়েন্টস পেতে পারেন। ক্লায়েন্টস পাওয়ার অনেকগুলো উপায় আছে, তার মধ্যে আমাদের দেশে সবচেয়ে বেশি পপুলার হচ্ছে গিয়ে মার্কেট প্লেস। মার্কেট প্লেস হচ্ছে গিয়ে ধরেন একটা অনলাইন বাজার আর কি, যেখানে অনেক ক্রেতা বিক্রেতা বা সেলার্স এবং বায়ার্স থাকে। সেলার্স হচ্ছে যারা ফ্রিল্যান্সার তারা, আর বায়ার্স হচ্ছে ক্লায়েন্টস যারা আর কি। তো আপনি আপনার প্রোফাইল ক্রিয়েট করে এই মার্কেটগুলোতে আপনার সার্ভিসগুলো আপনি সেল করবেন, ক্লায়েন্টসরা এগুলো কিনবে। এই হচ্ছে একটা মাধ্যম। আরেকটা মাধ্যম হচ্ছে আপনি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বিভিন্ন গ্রুপে আপনি জয়েন করে ক্লায়েন্টস খুঁজতে পারেন, আপনি কন্টেন্ট বানিয়ে আপনি ক্লায়েন্ট খুঁজতে পারেন। আরও বিভিন্ন উপায় আছে, বিভিন্ন রেফারেলের মাধ্যমে আপনি ক্লায়েন্ট খুঁজতে পারেন। সো এই বিষয়গুলো আমি সংক্ষেপে বললাম। আমার ভিডিওটা যদি আপনি দেখেন, চ্যানেলে যে ভিডিওটা আছে ডিটেলসে, ওইটা দেখলে ডেফিনেটলি আপনি বিস্তারিত বুঝতে পারবেন যে কীভাবে আপনি ক্লায়েন্টস খুঁজে পেতে পারেন। তারপরে যখন আপনি ক্লায়েন্টস খুঁজে পেয়ে গেছেন, আপনার কাজ হচ্ছে ক্লায়েন্টসকে ভালো মানের একটা কাজ ডেলিভারি দেওয়া, যাতে ক্লায়েন্টস আপনার উপর স্যাটিসফাইড হয়। ক্লায়েন্টস পাওয়ার পরের কাজ কি? ডেফিনেটলি পেমেন্টটা নেওয়া। অনেক ক্ষেত্রে আপনাকে পেমেন্টটা আগেই নিতে হবে, স্পেশালি যখন আপনি মার্কেট প্লেসের বাইরে কাজ করবেন। অনেক অনেক ক্লায়েন্টস আছে আপনাকে কাজ করিয়ে টাকা দিবে না। যদি সেই ক্লায়েন্ট সোশ্যাল মিডিয়াতে খুব বেশি পপুলার কেউ না হয় তাহলে হয়তো বা সে স্ক্যামার হতে পারে। সো এই জন্য আপনাকে হয়তোবা আগে একটা পেমেন্ট, হাফ পেমেন্ট নিয়ে নিতে হবে ক্লায়েন্টের কাছ থেকে। আপনি কী কী উপায়ে ক্লায়েন্টের কাছ থেকে পেমেন্ট নিতে পারেন সেই বিষয়ে আমার একটা ভিডিও আছে, আপনি চাইলে সেটা আমার চ্যানেলতে দেখতে পারেন। আমি এখানে ডিটেলসে সব কিছু বারবার বলতে চাই না, because already আমার চ্যানেলে এইগুলো নিয়ে বিস্তারিত ভিডিও আছে, আপনারা যদি ওইগুলো দেখেন তাহলে জানতে পারবেন। শুধু আমি এই ভিডিওতে সংক্ষেপে আপনাকে বলে ফেললাম আপনি কিভাবে পড়ালেখার পাশাপাশি ফ্রিল্যান্সিং করতে পারেন। আপনাকে শুধু 2 থেকে 3 ঘন্টা সময় আপনাকে প্রতিদিন ব্যয় করতে হবে। যদি আপনি সেটা করতে পারেন তাহলে আপনি ডেফিনেটলি পড়ালেখার পাশাপাশি ফ্রিল্যান্সিং করে যে ইনকামটা করবেন সেটা দিয়ে আপনি আপনার পড়ালেখার খরচ এবং আপনার পরিবারকেও সাপোর্ট দিতে পারবেন। আমি এরকম অনেককেই চিনি যারা ফ্রিল্যান্সিং করতেছে এবং পড়ালেখা করতেছে, তাদের পরিবারের কাছ থেকে এক টাকাও তাদের নেওয়া লাগে না পড়ালেখার জন্য, বরং উল্টা তারা পরিবারকে আরও টাকা দিচ্ছে ফ্রিল্যান্সিং করে। তো আপনি যদি ফ্রিল্যান্সিং করতে চান ডেফিনেটলি আমি রিকমেন্ড করবো আপনি এই ভিডিওটা অবশ্যই দেখা শেষ হলে আপনি আমার চ্যানেলে যাবেন, গিয়ে আরও যে ভিডিওগুলো আছে ওইগুলো আপনি দেখবেন, দেখে আপনি ফ্রিল্যান্সিং দুনিয়াতে আসবেন। সো শুভকামনা রইল আপনার জন্য। So that's it for this video. If you like this video, please give this video a like and you can subscribe to the channel. Thank you so much.